প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো পাসপোর্ট করতে নতুন একটি সিস্টেম চলে এসেছে বা নতুন একটি আপডেট, যে আপডেটের মাধ্যমে পাসপোর্ট করতে এখন আগের মতো অত বেশি কাগজপত্র জমা দিতে হবে না, সিম্পল একটি কাগজের মাধ্যমে আপনার পাসপোর্ট হয়ে যাবে। সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, পাসপোর্ট হলো প্রবাসীদের একমাত্র মাধ্যম যারা বিদেশে গমন করেন এবং বাংলাদেশে বৈদেশিক মুদ্রা আয় করেন, এবং প্রবাসীরাদের মাধ্যমে বাংলাদেশে যে আয় হয় সেটা অনেক অনেকটাই দেশের জন্য খুবই গৌরব বয়ে আনে। তো এই জন্য বাংলাদেশ সরকার প্রবাসীদের কথা চিন্তা ভাবনা করে নতুন একটা আপডেট নিয়ে এসেছে যাতে সহজে এরা পাসপোর্ট করে বিদেশে চলে যেতে পারেন। আর সেই বিষয়টা হলো জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন দিয়েই এখন প্রবাসীরা পাসপোর্ট করে বিদেশে চলে যেতে পারবেন বাংলাদেশিরা। আর এজন্য তাকে অবশ্যই জন্ম নিবন্ধন করতে হবে। আর জন্ম নিবন্ধন করলে এটা দিয়েই আপনার পাসপোর্ট হয়ে যাবে। যেমন আগে এনআইডি কার্ড, অনেক সময় আমাদের দু তিন বছর পর পর আপনার এনআইডি বা নতুন করে ভোটার হওয়ার সুযোগ দেওয়া হয়, কিন্তু সেই সময় অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকেন বিধায় তখন এরা এই রেজিস্ট্রেশন বা এই তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেন না। তাই তাদের জন্য বিভিন্ন কথা চিন্তা ভাবনা করে তারা যদি বিদেশে না যায় তাহলে দেশের বৈদেশিক মুদ্রা আয় হবে না, এই কথা বিবেচনা করে খুব সহজ করে নিয়ে এসেছে বাংলাদেশের পাসপোর্ট সিস্টেমে। আর সেটা হলো অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টটা করা যাবে। আর জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করে খুব সহজেই বিদেশে যাওয়া যাবে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।